নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে উত্তরের সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, আর মাত্র কয়েক ঘন্টা তারপর উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। বুধবার ইটাহারে রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যে কড়া পুলিশি নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা ইটাহার চত্বর। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আর মাত্র কয়েক ঘন্টা পর উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। বুধবার ইটাহারে রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যেই কড়া পুলিশি নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা ইটাহার চত্বর। পাশাপাশি অভিষেক ব্যানার্জির রোড শোর আগে ইটাহারে চলে এসেছেন এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। হেলিপ্যাড গ্রাউন্ডে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ দলের জেলার শীর্ষ নেতারা উপস্থিত রয়েছেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আর মাত্র কয়েক ঘন্টা পর, কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু উত্তর দিনাজপুরে আসছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। রোড শো করবেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। ইতিমধ্যেই কড়া পুলিশি নিরাপত্তায় কিন্তু মুড়ে ফেলা হয়েছে গোটা ইটাহার চত্বর। অভিষেক ব্যানার্জির রোড শোর আগে ইটাহারে চলে এসেছেন এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। হেলিপ্যাড গ্রাউন্ডে কিন্তু রয়েছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহ দলের জেলার শীর্ষ নেতারা। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপক ঘোষ। রূপক, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড আর কিছুক্ষণের মধ্যেই ইটাহারে ঢুকে যাবেন, তো এই মুহূর্তের প্রস্তুতি পর্ব ঠিক কত দূর জানবো তোমার থেকে।
দেখো, এখন ঘড়িতে একেবারে কাটায় কাটায় দুপুর দুটো, মানে আর এক ঘন্টা কিন্তু মাত্র হাতে সময় রয়েছে। আর এই যে শেষ মুহূর্তের প্রস্তুতি কিন্তু এক নজরে দেখাবো, তোমাকে দেখানোর চেষ্টা করব। আমরা রয়েছি এই মুহূর্তে ইটাহার হাই স্কুলের যে মাঠ, সেই মাঠে আহ পাশে এই মাঠেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আহ সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় তার হেলি হেলিকপ্টার নামবে এবং তিনি কিন্তু এখান থেকেই রোড শো করে কিন্তু তিনি ইটাহারের চৌরাস্তা পর্যন্ত যাবেন। সবটা মিলিয়ে তোমাকে হেলিপ্যাডের একটু ছবি দেখাবো। এই মুহূর্তে কিন্তু আহ সেখানে জল দিয়ে আহ ধুলো, যে ধুলো যাতে না ওড়ে তার জন্য জলের ব্যবস্থা রাখা হয়েছে এবং স্নিপার ডগ থেকে শুরু করে আহ বিভিন্ন রকম যে সরঞ্জাম, যাবতীয় যা সরঞ্জাম নিয়ে কিন্তু ইতিমধ্যেই জেলা পুলিশের কর্তারা তারা কিন্তু সরজমিনে খতিয়ে দেখছেন। শুধু তাই নয়, এই যে এলাকা, এই যে চত্বর, একবার আহ ক্যামেরা যদি এদিকে চলে আসে, এদিকে একটু দেখানোর কথা বলবো যে রায়গঞ্জ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ জেলার উচ্চপদস্থ কর্তারা তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে এই পুরো এলাকায় তারা তল্লাশি করছেন এবং সাধারণ মানুষ, দলীয় কর্মীরা যারা এখানে ভিড় করছেন তাদেরকে সরিয়ে সঠিক জায়গায় তারা কিন্তু দাঁড়ানোর কথা বলছেন। এবং শুধু তাই নয়, এখানে যারা নেতা কর্মীরা, জেলার পদস্থ নেতা কর্মীরা যারা তৃণমূল কংগ্রেসের রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এই হেলিপ্যাডের পাশে রয়েছেন তা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানানোর জন্য। ইতিমধ্যে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, চোপড়ার বিধায়ক তথা দলের জেলার চেয়ারম্যান হামিদুল রহমান, তিনিও কিন্তু এই মুহূর্তে এই এলাকায় রয়েছেন। এবং দেখানোর চেষ্টা করবো যে কত মানুষ, উৎসুক জনতা, তারা কিন্তু একবার দেখার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একবার দেখার জন্য তারা কিন্তু এই চত্বরে জড়ো হয়েছেন। এবং কড়া পুলিশি নিরাপত্তা, কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে কিন্তু বেষ্টনীতে কিন্তু ঘিরে রাখা হয়েছে এই ইটাহার। একদিকে হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, অন্যদিকে কিন্তু ইটাহার বিডিও অফিস প্রাঙ্গণ, সবটাই কিন্তু পুলিশি নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে। পাশাপাশি আরেকটি বিষয় দেখানোর চেষ্টা করব যে এই এলাকায় কিন্তু যেখানে সচল রাস্তা, সেই রাস্তার মধ্যে কিন্তু এখানে বাঁশের ব্যারিকেড করা হয়েছে এবং যাতে কোনো রকম যানবাহন সচরাচর চলাফেরা না করতে পারে তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ঠিক এইভাবে কিন্তু একটি রেখে যাওয়া বাইক, সেই বাইকটিকে কিন্তু পুলিশের আহ কর্মীরা তারা কিন্তু সরাচ্ছেন, কার্যত কোনো রকম কোনো রকম যাতে কোনো রকম বাধা বিপত্তি না থাকে, কোনোভাবেই যাতে দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ যারা এসেছেন তাদেরও যাতে কোনো রকম সমস্যা না হয়, সবটাই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পুলিশের কর্তারা তারা নজরাধীনে রাখছেন। এবং সাধারণ মানুষ তারা কিন্তু উৎসুক মানুষ যারা রয়েছেন তাদেরকে এখানে কিন্তু পুলিশের কর্তারা তারা কিন্তু বোঝাচ্ছেন যাতে তারা কোনো রকম বিশৃঙ্খলার ঘটনা না ঘটে, সবটা নজরে রাখছেন পুলিশের কর্তারা। এবং দেখানোর চেষ্টা করবো যে কতটা দূরে কিন্তু সাধারণ মানুষ, দলীয় কর্মীদের তাদেরকে ওই জায়গায় জড়ো করানো হয়েছে। এখান থেকে আহ মাত্র প্রায় দুশো আড়াইশো মিটার দূরে কিন্তু সেই জায়গা যেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার আহ আজকের কর্মসূচি শুরু করবেন, রোড শো শুরু করবেন। তার আগে কিভাবে পুলিশি বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে একবার দেখাবো। সবটা মিলিয়ে এই যে আজকে ইটাহারে আহ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রোড শো, তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু ইটাহার বিধানসভা উত্তর দিনাজপুরের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ বিধানসভা হয়ে উঠছে। কারণ একদিকে নন্দিতা, তুমি একটু আগেই বলছিলে যে একদিকে যখন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সংসদ এলাকা এই ইটাহার বালুরঘাট লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ছে, অন্যদিকে কিন্তু উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি অমল আচার্য, তিনি কিন্তু অর্থাৎ প্রাক্তন বিধায়ক অমল আচার্য, তিনি ইতিমধ্যেই কংগ্রেসে যোগদান করেছেন। সবটা মিলিয়ে ইটাহার বিধানসভা কিন্তু রাজনীতির ক্ষেত্রে একটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ উল্লেখযোগ্য জায়গা হয়ে উঠেছে, যেমনটা কিন্তু বলাই যায়। এবং সবচাইতে যেটা উল্লেখযোগ্য যে আজকে অভিষেক ব্যানার্জির এই যে রোড শো, তা কিন্তু শুধুমাত্র যে ইটাহারকেই কেন্দ্র করে তা কিন্তু নয়, একদিকে যখন পাশে মালদা, অন্যদিকে দক্ষিণ দিনাজপুর, আর পুরো এই চত্বরটা Uttar Dinajpur, সব এলাকাটায় কিন্তু একবারে কভার হয়ে যাচ্ছে। সবটা মিলিয়ে কিন্তু এই যে তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এই যে রোড শো, সেদিকে কিন্তু রাজনৈতিক মহল প্রত্যেকেই কিন্তু নজর রাখছেন। নন্দিতা,
ধ্রুপক, সঙ্গে থাকো, ঘন্টায় ঘন্টায় তোমার কাছ থেকে আমরা আপডেট নিতে থাকবো। ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন অভিষেক ব্যানার্জির রোড শো কর্মসূচি নিয়ে ঠিক কি জানালেন দেখাবো আপনাদের।
না দেখুন, আমরা তো কয়েকদিন ধরেই বিভিন্ন রকমের ভিন্ন ধর্মী প্রস্তুতি প্রচারণা রেখেছি, আনন্দ মিছিল করেছি, বাইক মিছিল করেছি, এমনকি আমি নিজে প্রতিটি অঞ্চল প্রস্তুতি বা বৈঠক সভা উদ্বোধনের মাধ্যমে সেগুলো প্রচার প্রচারণা আমরা থেকেছি। মূলত ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস অত্যন্ত শক্তিশালী সংগঠন, এটা বারে বারে পঞ্চায়েত এবং লোকসভাতেও দেখা গেছে উত্তর দক্ষিণ দিনাজপুরের মধ্যে একটা বৃহৎ লিডে সর্বোচ্চ লিড আমরা পেয়েছি। তা সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে নবজোয়ারে এসে পশ্চিমবাংলার মানচিত্র একটা বিরাট সবচেয়ে বড় এখানে একটা সফল নবজোয়ার হয়েছিল, উনি নিজে খুশি হয়েছিলেন এবং ন্যাশনাল মিডিয়াও সেই নিউজটা বা ইমেজটা কভারেজ করেছিল আপনাদের। তা সেক্ষেত্রে ইটাহার মানে বরাবর ইতিহাস। আজকে আশা করছি ইটাহারের জনগণ, ইটাহারবাসী, আমাদের জনতার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক ঝলক দেখার জন্য, তার হাত নাড়ানো হাত নাড়ানো দেখার জন্য, তার মুখের কথা বক্তব্য শোনার জন্য মানুষ মুখিয়ে আছে, অধীর আগ্রহে আছে। অপেক্ষার অবসান হতে চলেছে, আর কয়েক ঘন্টায় উনি এসে পৌঁছাবেন। দীর্ঘ
সামনে তো সামনে তো নির্বাচন, সেই নির্বাচনের আগে অভিষেক ব্যানার্জির এই যে রোড শো, এটা কতটা প্রভাব ফেলবে?
হ্যাঁ নিশ্চয় প্রভাব প্রভাব কিন্তু রাজ্যের দেশের বর্তমান অন্যতম সেরা অনুসরণীয় অনুকরণীয় রাজনীতিবিদ, ওনার তো একটা প্রভাব জনস্রোত। অভিষেক ব্যানার্জি একটা প্রতিষ্ঠান, শুধু মানুষ নয়, উনি আসলে এখানে জনস্রোত, জনবিস্ফোরণ, আর এটা আর একটু পরে বঙ্গোপসাগরের উত্তাল সমুদ্র দেখতে পাবেন। এবং নবজোয়ারে এবং লোকসভা ইটাহারের বুকে একটা যে জনস্রোতের একটা ইতিহাস তৈরি হয়েছিল, সমস্ত রেকর্ড ভেঙে ইতিহাসের নব অধ্যায়ের সূচনা আজকে অভিষেক ব্যানার্জি ইটাহারের রাজপথ থেকে করবেন। ইটাহারবাসী হিসাবে আমরা আম জনতা, আমাদের কর্মী নেতৃত্ব সবাই আমরা অত্যন্ত খুশি, আনন্দিত। আনন্দর ভাষা জানানোর শব্দ আমাদের কাছে নেই। মানুষ মুখিয়ে আছেন, লক্ষ লক্ষ মানুষ কাতারে কাতারে পিঁপড়ার সারির মতো রাস্তা নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বরণ করা যাওয়ার বরণ করে নেওয়ার জন্য। এটা একটি নতুন ইতিহাস সৃষ্টি করবেন, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর ইতিহাস তৈরি করার নেতা।
একটা রাজনৈতিক মহলে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে সেটা একটা চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে ইটাহারে ওনার রোড শো নিয়ে, যে অমলাচার্য যেহেতু রয়েছেন তিনি ফ্যাক্টর, সেই কারণেই সেই জায়গাটায় একটা ধাক্কা দেওয়ার জন্য কিন্তু অভিষেক ব্যানার্জি ইটাহারে তার এই রোড শো বেছে নেওয়া হয়েছে।
না, এটা কিছু কিছু লোক সস্তা রাজনীতি করছে, এটা হয়তো মিডিয়া মহল আপনারা রাখেন মিডিয়াতে। তো এটাতে আমরা সে অর্থে অভিষেক বন্দ্যোপাধ্যায় অত বড় বড় দাদাকে হারিয়েছেন, বিজেপিকে চ্যালেঞ্জ করেছেন, দেশের প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বাংলায় তাদের জামানত এই প্রায় সে অস্তিত্ব অর্থে তারা সিট পায়নি, একুশও পায়নি, চব্বিশও পায়নি, পঞ্চায়েত তো ছেড়েই দিন, পঞ্চায়েত তো আমরাই আছি। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি
এবারে মার্জিন কত হবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা যদু মধু কদুদের পাত্তাই কোনোদিন দেয় না।
এবারে মার্জিন কত হবে?
দেখুন, আমরা তো ইটাহারের জনগণ, জনগণের এটা দল, জনগণ আমাকে তাদের ভাই বন্ধু সন্তান মনে করে বিশ্বাস আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি তৈরি করার জন্য পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি ভোটে আমাকে জিতিয়েছিলেন। জনগণ বলছেন এবার একটা রেকর্ড ভোটে জোড়া ফুলের প্রার্থীকে জেতাবেন, এটা প্রস্তুতি নিয়ে দিয়েছেন মানুষ এখানে ঐতিহাসিক, মানে উত্তরবঙ্গের একটা বড় মার্জিনে ইটাহারের জনগণ এবার জোড়া ফুলের প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রেকর্ড ভোটে তাদের প্রতিনিধিকে, তার প্রতিনিধিকে এখানে জিতিয়ে ইটাহারের উন্নয়ন, অগ্রগতি, শান্তি, সম্প্রীতি অক্ষুণ্ণ রাখবেন যে কোনো।
অসংখ্য।
এখন নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন। রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা।